কেউ যদি স্বপ্নের ভিতরে খোরমা দেখে, খেজুর দেখে, খেজুর গাছ দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির, কি ব্যাখ্যা হবে? আমি আছি হাফেজ বাহাউদ্দিন আলিফ, আপনাদের জানাবো, আপনারা শুনতে থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা তাবির নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে খোরমা দেখে, খেজুর দেখে, খেজুর গাছ দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির, কি ব্যাখ্যা হবে? আমি আছি হাফেজ বাহাউদ্দিন আলিফ, আপনাদের জানাবো, আপনারা শুনতে থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। তো চলুন আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি কি ব্যাখ্যা করেছেন সেটি আপনাদের পড়ে পড়ে শোনাচ্ছি। স্বপ্নে খেজুর দেখলে, খোরমা দেখলে, খেজুর গাছ দেখলে কি হয়? ইবনে শিরিনের খেজুরের দর্শনের অসুস্থতার জন্য নিরাময় এবং তার যন্ত্রণা দূর করে দুস্থদের জন্য সুসংবাদ হিসাবে ব্যাখ্যা করেছেন। অর্থাৎ আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলছেন যে কেউ যদি স্বপ্নের ভিতর খেজুর সংক্রান্ত কোনো স্বপ্ন দেখে, খেজুর গাছ দেখে, খেজুর দেখে, তাহলে সে ব্যক্তি যদি অসুস্থ হয় তাহলে অচিরেই সে সুস্থ হবে, অচিরেই সে সুস্থ হবে। আর যদি কেউ দুস্থ ব্যক্তি হয়, অভাবগ্রস্ত ব্যক্তি হয়, তাহলে অচিরেই তার সচ্ছলতা ফিরে আসবে, আয় উন্নতিতে রুজি রোজগারে বরকত হবে। সেটারই কিন্তু ইঙ্গিত, সেটার সুসংবাদ কিন্তু এখানে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি দিয়েছেন। পরবর্তীতে স্বপ্নে খেজুর কাটা একটি ধার্মিক মহিলার সাথে স্বপ্নদ্রষ্টার বিবাহের চুক্তির কথাবার্তার কিন্তু একটা ইঙ্গিত। অর্থাৎ কোনো বিবাহিত অবিবাহিত পুরুষ যদি স্বপ্নের ভিতরে খেজুর দেখেন, খুরমা দেখেন, তাহলে অচিরেই তার ধার্মিক একটি মেয়ের সাথে, মহিলার সাথে তার বিয়ে হবে, বিবাহ হবে, বিবাহর কথা হবে, সেটিরই কিন্তু ইঙ্গিত। আর যদি কোনো অবিবাহিত মহিলা দেখেন তাহলে বোঝাই যাচ্ছে যে সে ধার্মিক একটি ছেলে বা তার মনের মতো একটি ছেলে সে পাইতে চলেছে, বিয়ের প্রস্তাব কিন্তু তার কাছে আসবে, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হচ্ছে। যদি স্বপ্নদ্রষ্টা তার কাছ থেকে খেজুর বেছে নেয় গাছ, তাহলে এটি অবৈধভাবে অর্থপ্রাপ্তির দিকে পরিচালিত করে এবং দর্শনে সুস্বাদু খেজুর খাওয়া কল্যাণের।